বন্ধুরা, তোমরা আগে ভিডিওটা ভালো করে দেখো, তারপর আমরা এর ফানি কমেন্ট পড়বো।
রং খেলার দিন বাড়িতে কেউ নেই, শুধু আমি আর ভাই বাড়িতে। তো আমরা দুপুরে কি খাবো বুঝতে পারছিলাম না, এই জন্যই ভাইকে আনতে পাঠালাম দু প্লেট চিকেন বিরিয়ানি। আরে হোলির দিন বলে কথা, একটু তো স্পেশাল খেতেই হবে তাই না? আরে ধুর, বিরিয়ানি খাওয়ার জন্য আবার স্পেশাল টাইমের দরকার নাকি? এটা তো আমার অল টাইম ফেভারিট।
तो चलिए शुरू करते हैं।
এর খাওয়া দেখলে বমি আসে। এটা কেমন খাওয়ার নমুনা, পুরো হাত মুখে ঢুকিয়ে বেশি স্মার্ট হতে গিয়ে জোকার হয়ে গেছে, কি একটা অবস্থা। পিন্টু নেই নাকি? নখগুলো যদি একটু গলায় আটকে যেত খুব ভালো হতো। ঘোর কলিযুগ, কেউ কিছু মানবে না। হোলিতে পূর্ণিমা আর তাতে মাংস।
লজ্জা লাগা দরকার।
ছি, হাতে নখগুলো কি বিচ্ছিরি দেখাচ্ছে। এরকম চিকন হাতে এত বড় নখ কেউ রাখে? ছাপড়ি কোথাকার। এই নখ দিয়া কেমনে খাস? ঠোঁটটা বিকৃতি করে কি জঘন্য নোংরা ভাবে খাবার খায়, বস্তি কোথাকার। দোল পূর্ণিমার দিন বিরিয়ানি, এ বাঙালি না কাঙালি?